আসসালামু আলাইকুম সবাইকে, Tonmoy Dairy Farm চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বিকেলের মোটামুটি <laughs> আজকের কাজটা শেষ, তাই ফোন নিয়ে একটু হাঁটাহাঁটি, তাই ভাবলাম আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করি। মোটামুটি আজকের আমাদের আজকের দিনের মতো আমাদের কার্যক্রম শেষ, তেমন কোনো কার্যক্রম বাকি নাই। এখন মোটামুটি আপনার ঘরটার পরিষ্কার শেষে তারপরে আপনার গরুগুলো সব রেস্ট বা ঘুমে চলে যাবে। আর আমাদের এই আমাদের এই সব থেকে বড় ফ্রিজিয়ানটা আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা চিনেন। এর একটা ছেলে বাচ্চা হয়েছিল, এর ছেলে বাচ্চার যে বলছিলাম না পিত্তথলিতে পাথর, তো পিত্তথলিতে পাথরজনিত কারণেই বাচ্চাটা আর কি আমরা লস করেছি, কারণ অপারেশন টপারেশন করে ওইভাবে কাজ টাজ হইলো না, তারপরে আর কি রাখা সম্ভব হয় না। এই জন্যই আসলে ছাগল আমার একটু কম পছন্দ, কারণ ছাগলের ছাগলের অসুখ বিসুখ বেশি হয়। আপনারা আপনারা যারা পালেন তারা হয়তো জানেন। আর আর আমি মোটামুটি সব থেকে কম অসুখ বিসুখ দেখছি আপনার ভেড়া বা গারলেরই, কিন্তু ছাগলের এর আগে আমাদের যে ছাগলের যে প্রজেক্টটা ছিল, মোটামুটি ছাগলের প্রজেক্টটা আমাদের ভালোই লস হয়েছে। লস বলতে গেলে বলতে পারেন হান্ড্রেড পার্সেন্টই লস হয়েছে। কারণ আমরা একটা পর্যায়ে একটা পর্যায়ে আমাদের অনেকগুলো ছাগল হয়ে গেছিলো প্রথম প্রথম। তারপরে ছাগল যখন হয়ে গেল অনেকগুলা, তারপরে আপনার ছাগলের অসুখ হওয়া শুরু হলো। অসুখ হওয়া শুরু হলো, তখন অসুখের বিভিন্ন ভ্যারাইটিস মাল্টিপল কারণে মনে করেন ছাগল মারা যেত। তার ভিতর অন্যতম কিছু কারণ হচ্ছে আপনার ওই ছাগলের মানে নরম মানে পাতলা ইয়ে হচ্ছিল, ড্রপিং হচ্ছিল, তখন একটা ভালো অ্যামাউন্টের বাচ্চা আমাদের মারা গেছে। তারপরে ধরুন যে এভাবে, তারপর ঠান্ডা, এই সেই, গলা ফোলা, তারপরে প্রসবের সময় মারা যাওয়া, তারপরে কনসেপ্টে ঝামেলা করা গেল। এইভাবে আমাদের একটা ভালো অ্যামাউন্টের ছাগল মারা গেল। তারপরে তারপরে যখন আমাদের কয়েকটা ভালো ভালো সুন্দর সুন্দর কয়েকটা মা ছাগল হয়ে গেল, তখন আবার কি শুরু হলো, তখন হুদাই কোনো কারণ নাই, তখন আপনার ওই ছাগলের দেখা গেল পেটে পানি লেগে পেট বিশাল বিশাল পেট হয়ে গেল। মানে ধরুন যে এটা তার হচ্ছে মাঝখানের মানে পিঠের মেন মেইন ব্যাকবোন বা মানে ধরেন এটা মেরুদণ্ড, তার পেট স্বাভাবিকত আমার যে এই দুই আঙ্গুলের এমন নিচে থাকবে, কিন্তু এটা মেরুদণ্ড, তার পেটগুলো হয়ে গেল এমন, বুঝছেন? তো এই কারণে মানে এটা ই হইলাম কখন, যখন আপনার ওই একটা মারা গেল, তে নিজে একটু পরীক্ষা নিরীক্ষা করার জন্য তখন দেখলাম, দেখতে চাইলাম আসলে পেটের মধ্যে কি। তখন আপনার পেটের উপর দিয়ে হাসি মানে চাকু দিয়ে আর কি কাটলাম, কাটার পর দেখি ওর ভিতর মানে একটা ফর্সা অনেক অ্যামাউন্টের পানি। এইভাবে মনে করেন ওই কোনো চিকিৎসা করতে করতে মনে করেন অনেকগুলো আমাদের ছাগল চলে গেল। তারপরে ছাগল আমরা টোটালি ক্লোজ করে দিয়ে, ছাগল টোটালি ক্লোজ করে দেওয়ার পরে তারপরে আমরা আবার আমাদের তিনটা গারল থেকে শুরু করলাম। এখন মাশাল্লাহ আমাদের ভালোই গারল আছে। আর গারলের মোটামুটি আপনি, আমি গারল বা ভেড়া দুটা তো একই বলতে পারেন। গারল বা ভেড়ার আমি আমার অভিজ্ঞতা থেকে ছোটো একটা জিনিস শিখছি, সেটা হচ্ছে আপনার গারল বা ভেড়াকে আপনি যদি রেগুলার রেগুলার কিছুদিন পর পর কিছুদিন পর পর আপনি যদি কৃমিনাশক করিয়ে থাকেন তাহলে আপনার গারল মারা যাবে না। আর গারলের বিষয়টা কি, গারলের বাচ্চা যেরকম ছাগলের বাচ্চা একটু দুর্বল টুর্বল হয়, কিন্তু গারলের বাচ্চা খুবই হৃষ্টপুষ্ট হয়, আর সেভাবে কোনো সমস্যা টমস্যা হয় না, ভালো ভালো অ্যামাউন্টের বাচ্চা হয়। আর আর বাচ্চা দেওয়ার রেটও ভালো। আর যেহেতু আমাদের নিজস্ব বুল আছে, আমাদের নিজস্ব পাঠা আছে, তো আপনার ওই প্রেগনেন্টের ওই ঝামেলাটা হয় না, মানে আমরা বুঝতে পারি না কখনকার হিট আসে, কখন কে প্রেগনেন্ট হয়, মানে একটা ভালো একটা দিক। যদিও বিষয়টা শুনতে যাচ্ছে তাই, কিন্তু ভালো, কারণ প্রোডাকশন অনেক ভালো হয়। একটা মা ছাগল অনেকদিন রেস্ট পাচ্ছে না, মানে কিছুদিন পরে বাচ্চা দেওয়ার কিছুদিন পরে তার হিটে চলে আসতেছে, তখনই আবার আপনার সে বাচ্চা প্রস্তুতের জন্য রেডি রেডি হয়ে যাচ্ছে। আমাদের এমনও আছে, মানে ছোট ছোট বাচ্চা, বাচ্চার বয়স মনে করেন মোটামুটি পাঁচ মাস, পাঁচ মাস দশ পনেরো দিন, তখন তার মা আবার বাচ্চা দিছে। এই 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 রেকর্ড আমাদের অনেক আছে। আর এগুলো আসলে খুবই একটা ভালো বিষয়। আর আমি বরাবরই আপনাদের গারল পালনের জন্য উৎসাহিত করে থাকি। আসলে ওই যে একটা স্লোগান আছে না, ভ্যাকসিন ভালো কিন্তু শাল দুধ সেরা, ঠিক তেমনই ছাগল ভালো কিন্তু গারল সেরা। আমি এটাই সবসময় মানে আমার আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝছি। আর মোটামুটি আপনার গারলের মাংসটারও মোটামুটি চাহিদা অনেক ভালো, কিন্তু আর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনি যেমন ছাগল যেমন ইনস্ট্যান্ট বিক্রি করতে চাচ্ছেন বা বিক্রি করে দিতে পারবেন, কিন্তু আপনার গারলের ক্ষেত্রে কিছুটা সমস্যা হবে। আপনার গারলের মনে করেন ওইভাবে বাজারটা এখনও কম। এখন আমাদের এদিকে কম না পুরো বাংলাদেশেই কম এই বিষয়ে আমার আইডিয়া নেই, কিন্তু আমাদের এদিকে কম। আমাদের এদিকে গারল একটু কম চলে, কারণ হয়তো হতে পারে যে গারলটা একটু ব্যয়বহুল মাংসের দিক থেকে। আর আমি আমি ওইভাবে জানি না বর্তমান ছাগলের মাংসের কেজি কত, আপনারা যারা জানেন তারা একটু আমাকে জানায়েন। আর গারলের মাংস মোটামুটি আমি যা দেখছি আমরা এগারোশো বা এক হাজার পঞ্চাশ টাকা এইভাবেই বিক্রি করি। কারণ আমাদের আমাদের যে পুরুষ গারলগুলো আছে সেই গারলগুলো কিছুদিন পর পর বা মাঝে মধ্যে কিছু মানুষজন তারা মাংসের অর্ডার দেয়, তখন আমরা একটা ভালো একটা ছেলে গারল দেখে তাদেরকে তাদেরকে রেডি করে দেই। এখন যেমন আপনার রেডি করার উপযোগী কয়েকটা হয়েছে, আমি আপনাদের একটু দেখাই। এখন রেডি রেডির উপযোগী কোনটা, ও ওই যে ওইখানে একটা আছে, আমি একটু আপনাদের জুম করে দেখাই। ওই যে শিং দেখতে পাচ্ছেন, ওই যে হালকা শিং দেখা যাচ্ছে, ওইটার মোটামুটি আপনার আঠারো উনিশ কেজি বা বিশ কেজির মতো মাংস হবে। ওইটা আপনার মোটামুটি এখন রেডি আছে।
তারপরে আপনার কেউ কেউ আমরা যেমন প্রথমে যেমন তিনটা আনেছিলাম, দুইটা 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 মেয়ে গারল আর একটা ছেলে ছেলে গারল, ঠিক তেমনই মনে করুন যে বিভিন্ন মানুষজন নিতে চাই, ঠিক সেভাবে বিক্রি করে। আর আমাদের একদম প্রথম দিককার প্রথম দিককার গারল ওই যে ওই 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 ওইখানে একটা আছে, তারপরে এই যে এই একটা আছে, এটা একদম প্রথম তিনটার মধ্যেকার এটা একটা। আর এটার একটা বিশেষ বিশেষ দিক কি জানেন, এটা প্রতিবার কিন্তু তিনটা করে বাচ্চা দেয়। প্রথম দিকে এটা বাচ্চা দিত আপনার ওই প্রথমে মনে করেন একবারেই মনে হয় দুইটা বাচ্চা দিছে, তারপর থেকে আর দুইটা বাচ্চা কোনোদিনই দি নাই, ও প্রতিবার তিনটা করে বাচ্চা দিছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও ধরেছিলেন।